ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
গত দুদিন আগে ইংল্যান্ড বিশ্বকাপের জন্য ১৫ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এরপর বিসিবির ঘোষিত স্কোয়াড নিয়ে শুরু হয়েছে নানা সমালোচনা। বিশেষ করে মোসাদ্দেক হোসেন সৈকত ও আবু জায়েদ রাহিকে নেওয়া অনেকেই ভুল হিসেবে দেখছেন। এই দুইজনকে দলে নিতে বাদ দেওয়া হয়েছে তাসকিন আহমেদ ও ইমরুল কায়েসকে। এখন প্রশ্ন উঠেছে, মোসাদ্দেক হোসেন সৈকত কতটুকু ভালো ইমরুল কায়েসের চেয়ে? আন্তর্জাতিক ওয়ানডেতে কেমন খেলছেন তিনি? সেই প্রশ্নের উত্তর খুঁজতে টানা হয়েছে গত ৫ ওয়ানডের স্কোর। সর্বশেষ ৫ ওয়ানডেতে কে এগিয়ে, ইমরুল কায়েস না মোসাদ্দেক হোসেন সৈকত? সেই পরিসংখ্যান টেনে দেখা যায় মোসাদ্দেকের চেয়ে কয়েক গুণ এগিয়ে ইমরুল। সর্বশেষ ৫ ওয়ানডেতে মোসাদ্দেক নিয়েছেন ৫৩ রান, ১২, ২৬, ১, ১১ ও ৩ ছিল তার স্কোর। অন্যদিকে ইমরুল কায়েস সর্বশেষ ৫ ওয়ানডেতে করেছেন ১৪৪, ৯০, ১১৫, ৪ ও ০। ৫ ওয়ানডের মধ্যে তার রয়েছে ২টি সেঞ্চুরি ও একটি হাফ সেঞ্চুরি। ৫ ওয়ানডেতে ইমরুল করেছেন ৩৫৩ রান, গড় ছিল প্রায় ৭০.৬০। যেখানে মোসাদ্দেক সর্বশেষ ৫ ম্যাচে নিয়েছেন মাত্র ৫৩ রান, সেখানে ইমরুল কায়েস ৫ ম্যাচে নিয়েছেন ৩৫৩ রান। কিন্তু বিসিবি নির্বাচকদের চোখে ৩৫৩ রান করা ব্যাটসম্যান অযোগ্য। বারবার এভাবেই বঞ্চিত হচ্ছেন ইমরুল কায়েস। এদিকে এর আগে এশিয়া কাপেও ইমরুল কায়েসকে দলের বাহিরে রাখা হয়েছিল। তামিম ইকবালের ইনজুরির পর দলের বাজে পারফরমেন্স দেখে পরে তাকে নিয়ে যাওয়া হয়েছিল এশিয়া কাপ মঞ্চে। সেখানে গিয়ে ইমরুল দলের হাল ধরেছিলেন, কিন্তু বিসিবি নির্বাচকরা খুব সহজেই সে সমস্ত বিষয় স্মৃতি থেকে হারিয়ে ফেলেছেন।